আপনারা আমাকে জিজ্ঞাসা করেন কবে হবে? জীবনে 500 জালসা শুনলাম, 5000 খুতবা শুনলাম, কিয়ামত হবে খালি শুনেই গেলাম, হবে কবে? আরো প্রশ্ন করা হয়েছে, কি প্রশ্ন করা হয়েছে? সেই দিন কবে হবে হে নবী তুমি বলে দাও। ইসআলু, সেই দিন কবে হবে তুমি নবী বলে দাও। আর বিশ্ব নবী বললেন ওই দিনের ব্যাপারে কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। সেই দিনের পরিপূর্ণ জ্ঞান, সেই দিনের পরিপূর্ণ বুদ্ধি, সেই দিনের পরিপূর্ণতা সব খবর Allah র কাছে রয়েছে। আমি তোমাদের কাছে এসেছি শুধুমাত্র ভয় দেখানেওয়ালা, আমি তোমাদেরকে ভয় দেখাবো, এই পর্যন্ত আমার ডিউটি। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। এগুলো আমি 5 মিনিট চেয়েছি, আমি ভূমিকায় থাকবো। মেন হচ্ছে আমার হাদিসটা, আজকে বক্তব্যের মেন হচ্ছে হাদিসটা। Allah রসুল বলে দিলেন এ ব্যাপারে Allah ভালো জানেন, আমিও বলবো Allah ভালো জানেন, কিন্তু তারপরও মানুষের মনে একটা কৌতূহল থেকে যেছে হবে কবে, তাহলে এটা জানবে কে? বিশ্বনবী কয়েকটা কথা বলেছেন। কিয়ামত হবে শুক্রবারে, কিয়ামত হবে মুহররম মাসে, কিয়ামত হবে মুহররমের 10 তারিখের ভিতরে, শুক্রবারে হবে কিয়ামত যেদিন শুরু হবে। একটা হাদিস থেকে বোঝা যায়, বুখারীর হাদিস আছে, সময়টা নির্ধারণ হয়ে গেছে, হাদিসটাই ইশারা হয়ে গেছে। বিশ্বনবী বলছেন সকালবেলায় মানুষ ব্যস্ত হয়ে যাবে, যেদিন কিয়ামতটা স্টার্ট হবে সেই দিন যদি পৃথিবীতে 800 থেকে 900 কোটি মানুষ বেঁচে থাকে, সকলেই ব্যস্ত হয়ে যাবে। মাস্টার স্কুলে যাবে, ছাত্র স্কুলে যাবে, মৌলানারা দার্সে বসে যাবে, ছাত্ররা কিতাব নিয়ে বসে যাবে, কিতাবের পড়াশোনা শুরু হয়ে যাবে, কৃষক মাঠে যাবে, চাষি ব্যবসা চাষ নিয়ে ব্যস্ত হবে, ব্যবসাদার দোকান খুলবে। সকাল বেলায় Allah র নামে দোকানটা যেই খুলবে, খোলার পর কাপড়কে সামনে রেখে বুখারীর হাদিসে বলছেন, একজন খরিদ্দার এসে বলবে, তোমার কাপড়ের দাম কত? তাকে কাপড় দেখানো হবে, পছন্দ হয়ে যাবে, বলবে আমাকে 3 মিটার 5 মিটার কেটে দাও। এই কাপড় কাটতে যাবে, কাপড় দোকানি তার হাতে কাঁচিটা ধরে কাপড়টাকে ধরে চাপ মারতে যাবে, আর খরিদ্দার টাকাটা বের করে হাতে ধরে থাকবে, কাঁচিতে চাপ দিতে পারবে না, তার আগেই সুর ফুঁকে যাবে। অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, যখন যুবতী ইয়ং মেয়ে তার মাকে উপেক্ষা করবে, ইয়ং মেয়ে মায়ের কথা শুনবে না। মানে প্রত্যেকটি মেয়ের চরিত্রের সঙ্গে মা জড়িত আছে। মা বাধা দেবে, মেয়ে মায়ের কথা শুনবে না, মাকে চোখ উল্টে কথা বলবে, ধমকে কথা বলবে। সেই দিন তুমি জেনে রেখো কিয়ামত কাছিয়ে গেছে। অনেকগুলো কথা বললাম, এবার হাদিসটার দিকে যাব। হাদিসটার দিকে যাওয়ার আগে ছোট্ট একটি উদাহরণ দিব। টোটালে আমি একটা হাদিসকে বিস্তারিত বলবো, একটা উদাহরণ হিসেবে নিব। আবু হুরায়রা একটা হাদিস বর্ণনা করছেন, তিরমিজি শরীফের হাদিস, আর হুযাইফা উসাইদুল গিফারি, হুযাইফা ইবনে উসাইদুল গিফারি বর্ণনা করছেন, সেটা বুখারীর হাদিস। হুযাইফার হাদিসটা বিস্তারিত বলবো, আবু হুরায়রাটা খালি নেব। উদাহরণটা কি? আপনাদের সামনে একটা স্টেশন আছে, স্টেশনটার নাম ডালখোলা। এই ডালখোলা স্টেশন, যত ট্রেন ওখানে দাঁড়ায়, দুটি সিগন্যাল ব্যবহার হয়। একটা সিগন্যাল একবার মাঠে আছে, ওখানে যদি লাল সিগন্যাল থাকে ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকবে না। যখন সবুজ সিগন্যাল দিয়ে দেবে প্ল্যাটফর্মে ঢুকে যাবে। ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, ওর চলার আর ক্ষমতা নেই। সামনে একটা সিগন্যাল আছে ডিপার্চার, ওইটা যখনই দিয়ে দেবে তার মানে হলো চলতে শুরু করলো।
একটা হলো চলতে শুরু, আর একটা চলবে দাঁড়িয়ে আছে। একটা চলতে শুরু, একটা চলবে। গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে। আজকে আসরের সময় আপনাদের জালসা শুরু হয়নি, কিন্তু মাইক এসে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, লাইট এসে গেছে, রান্না বান্না হয়ে গেছে, বক্তাও এসে গেছে। কেউ যদি এসে জিজ্ঞেস করে কি ব্যাপার, হ্যাঁ এবার শুরু হবে, মাগরিবের নামাজ পড়ি, আমাদের কাজ শুরু হবে। কমিটির লোক বলবে আমরা যা খেটে খুঁটে করলাম এতদিন, মাগরিব পরেই শুরু হয়ে যাবে, কিন্তু সব কাজ আমাদের হাতে চলে এসছে, আসতে কিছু বাকি নাই। প্রধান বক্তা থেকে নিয়ে লাইট, মাইক, খানা টানা সব হয়ে গেছে, একটা স্টার্ট বাকি আছে। আর এখন যদি কেউ জিজ্ঞেস করে কাউকে ডেকে, কি হয়েছে গো মাদ্রাসায়? জালসা হচ্ছে, চলছে। একটা হাদিস বলছে চলবে, এসে গেছে, আর একটা হাদিস বলছে রানিং চলছে কিয়ামত। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دبالا والأمانة مغنابا والزكاة مغراما تعلم لغير ديني آتى الرسول امرته أكا أمه أدنى صديقه أقصى أباه جاهرت الأصوات في المساجد ساد القبيلة فاسقهم زعيم القوم أرذلهم وأكرم الرجل مخافة السره وجاهرت الكائنة والمعازف وشربت الخمور لباس الحرير। তোর বাপের নাম কি রে? তোকে বাঁ হাতে করে শিখিয়েছে যে মানুষ মাস্তান আছে যা। وجاهرت الكائنة والمعازف وشربت الخمور لباس الحرير لانا هذه الأمة أولها فارتكموا عند ذلك ريحا حمراء। দেখেন কত মুরব্বী মানুষ, আহা, Allah সুস্থতা দান করুন। এত রাত জেগে এই লোকগুলো কত Allah কে ভালোবাসে। বিশ্ব নবী বলছেন, হে পৃথিবীর মানুষ, আমার উম্মত, এই পৃথিবীর মাটিতে যখন তুমি কয়েকটা জিনিস দেখতে পাবে, তখন জেনে নাও কিয়ামত এসে গেছে। শুধু প্ল্যাটফর্মে ঢুকতে বাকি আছে, রেল যেন মাঠে দাঁড়িয়ে আছে, একটা সিগন্যাল দিলি রেল প্ল্যাটফর্মে ঢুকে যাবে। কাঞ্চনজঙ্ঘা আর শিয়ালদাতে নাই, কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা অতিক্রম করে ডালখোলার একদম দক্ষিণ গেটের কাছে হাজির হয়ে গেছে। সিগন্যালটা পাচ্ছে না, তার জন্য সে আসছে না। অতএব শুনে নাও আমার উম্মত, এই পৃথিবীর বুকে যখন তুমি আমি যেগুলো বলছি দেখতে পাবে, তখন জেনে নাও কিয়ামত এসে যাবে। তিনি আবার কোন হাদিসে বলেছেন, খামসা আসারা খাসলাতান মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে যখন 15টা জিনিস দেখতে পাবে, মিন উম্মতি, মিন উম্মতি মেনশন করে দিয়েছে। এই পৃথিবীতে হিন্দু থাকবে, জৈন থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে। আমি কারোর দিকে তাকিয়ে বললাম না, কাউকে আমি কমান করলাম না, আমি নবী মুহাম্মদ কমান করছি, যারা আমার উম্মত হবে তাদের মুখের দাবি হবে আমি নবী মুহাম্মাদের উম্মত, তাদের মুখের দাবি হবে আমি Allah র গোলাম, তাদের মুখে দাবি হবে আমি ইসলামের আওতাভুক্ত মানুষ, ইসলামের ছায়াতে বাস করি। অথচ তাদের দ্বারা 15টি কাজ তোমরা দেখতে পাবে, তখন জেনে নাও Qayamat শুরু হোনে ওয়ালি হ্যায়, Qayamat আনে ওয়ালি হ্যায়। কিয়ামত শুরু হতে চলেছে, এক সেকেন্ড। নাম্বার 1, ইজা তুখিজাল ফাইয়দু বালান, যখন জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে।
জনসাধারণের মাল, বিপিএল এর মাল, এপিএল এর মাল, ইন্দিরাবাসের মাল, সড়ক যোজনার মাল, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আপনার নানা রকম সরকারি মাল যা বরাদ্দ হবে সাধারণ মানুষের জন্যে, তাতে মেম্বার আর প্রধান লুটে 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 শেষ করে দিবে। এমন একটা জামানা আসবে, জেনে নাও কিয়ামত কাছিয়ে গেছে। জনসাধারণের মাল, সরকারি বরাদ্দ মাল লুটে খাবে। হাজি ভাই, আপনারা শীতে হলো মুখটা একবার খুলেন, বর্তমান প্রধানরা ফেরেশতা, পঞ্চায়েত মেম্বাররা লুটছে কি লুটছে না? আরে হ্যাঁ না বলে না, লুটে শেষ করে দিচ্ছে। তাহলে কিয়ামত আর বেশি দূরে নাই। ওয়াল আমানাতু মাগনামান, আমানতের খিয়ানতি চলবে। মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, গ্রামে জামাতের টাকা, সর্দারি টাকা, বাইতুল মালের টাকা, খিলাফের টাকা, পার্টির টাকা, যার কাছে আমানত রাখা হবে ওই আমানতের খিয়ানতি চলবে। আসল আমানত আর ফিরে পাওয়া যাবে না, আমানতদার লোকের অভাব হয়ে যাবে। জনসাধারণে মাল মেম্বার প্রধানে লুটে খাবে, আমানতের খিয়ানতি চলবে। ওয়াজ-যাকাতু মাগরামান, সারা বছরের Allah র যে ট্যাক্স একটা আছে, সোনার যাকাত, চাঁদির যাকাত, পশুর যাকাত, মালের যাকাত, যাকাতুল ফিতর, যাকাতুল ওসর, যেগুলো Allah র তরফ থেকে বরাদ্দ আছে, এই মালগুলো দিবে না। এগুলো দিতে তাদেরকে বড় কষ্ট লাগবে। এগুলোকে তারা মনে করবে জরিমানা হচ্ছে, আমাদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। যাকাত দিতে তাদের বড় কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। ওয়াজ-যাকাতু মাগরামান। তিনটে বলেছি।